একসময়ের জনপ্রিয় অভিনেতা ও ইউটিউবার তামিম মৃধা আজ একেবারেই ভিন্ন এক মানুষ। একসময় শোবিজের নিয়মিত ব্যস্ত থাকতেন, শুটিং, গান বাজনা, শো, রমজান মাসেও তার ছুটি ছিল না। রোজা রাখা তো দূরের কথা, তাবলিগ জামায়াতের মানুষদেরকে দেখলে তিনি দূরে দূরে রাখতেন। সেই তামিম মৃধাই এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, পুরো রমজানে রোজা রাখছেন, এমনকি নবীর সুন্নাহ পালনের জন্য আধুনিক পোশাক ছেড়ে লম্বা জুব্বা পরে ঘুরে বেড়াচ্ছেন, যা দেখে কেউ মাশাআল্লাহ না বলে থাকতে পারছেন না। তামিমের জীবনে এই পরিবর্তন একদিনে হয়নি। দু হাজার উনিশ সালে পঁচিশে জুন তিনি বিয়ে করেছিলেন দীর্ঘ আট বছরের প্রেমিকা ফাইরোজ ইয়াসমিনকে। শুরুতে সবকিছু স্বাভাবিকই চলছিল, কিন্তু দাম্পত্য জীবনে আসে নানা ঝামেলা আর দ্বন্দ্ব। পাঁচ বছরের মাথায় তাদের সম্পর্ক ভেঙে যায় এবং এই ভাঙন তামিমকে জীবনে একেবারে উল্টে দেয়। পরিবারের সাথেও দূরত্ব তৈরি হয়। মা বাবাকে ছেড়ে একাই থাকতে শুরু করেন মিরপুর ডিওএইচএসে। শোবিজ আর গানের নেশায় ঘরের ভেতরই বানিয়ে ফেলেন দুটো স্টুডিও। বাহারি গানের শোরগোল থাকলেও তামিমের মনে তখনও কোনো শান্তি ছিল না। সবকিছু হারিয়ে ফেলার ভয় আর একাকিত্ব থেকে বেরোতে তামিম আবার বিয়ের সিদ্ধান্ত নেন। দু হাজার চব্বিশ সালে কোনো ঘোষণা ছাড়াই হঠাৎ দ্বিতীয় বিয়ের পিঁড়িতে বসে সবাইকে চমকে দেন তিনি। এবার বিয়ে করেন দেড় বছরের প্রেমিকা রাইসা ইসলামকে। বিয়ের অনুষ্ঠানে গান বাজনা আর মঞ্চ মাতিয়ে নতুন স্ত্রীর জন্য গান গেয়ে নতুন করে আবার বিতর্কের জন্ম দেন তামিম। অনেকেই বলছেন এই গান প্রথম স্ত্রীকে অপমানের শামিল। তবে কেউই জানত না এই নতুন স্ত্রী তামিমের জীবনের মোড় ঘুরিয়ে দেবে। দ্বিতীয় বিয়ের পর তামিম হামি দ্বিতীয় বিয়ের পর তামিম হানিমুনের প্ল্যান নিয়ে বাবার সাথে কথা বলেন। মালদ্বীপে যাবার কথা হচ্ছিল, কিন্তু নতুন স্ত্রী প্রস্তাব দেন সৌদি আরবে গিয়ে ওমরা করতে। প্রথমে হানিমুন আর ওমরা একসাথে। এই পরিকল্পনা নিয়ে দ্বিধায় থাকলেও শেষমেশ রাজি হয়ে যান তামিম। নবীজির দেশে পা রেখে তামিম বুঝতে পারেন জীবনের সবটুকু ব্যস্ততা আর শোবিজের জৌলুসের বাইরেও আছে এক অন্যরকম প্রশান্তি। চার দিনের জন্য যাওয়া ওমরা ট্রিপ ছয় দিনে গিয়ে ঠেকে। মদিনায় নবীজির রওজা, পবিত্র স্থান আর মুসলিমদের মিলে যাওয়া ভালোবাসা তামিমকে একেবারে নাড়া দিয়ে যায়। দেশে ফিরে প্রথমবারের মতো তিনি পুরো রমজান একটানা ত্রিশটি রোজা রাখেন। তারাবির নামাজে জামাত ধরে থাকেন, কোরআন শিক্ষায় মন দেন, যা আগে কখনো ভাবেননি। রমজানের শেষের দিকে তামিমের মনে হয় তিনি এবার ইতেকাফে বসবেন, কিন্তু নতুন বউ আর পরিবারের অনিচ্ছার কারণে সে ইচ্ছা পূরণ হচ্ছিল না। তবুও হাল ছাড়েননি। নানা কৌশলে শেষ চার দিন ঠিকই মসজিদে বসে যান নফল ইতিকাফে। আর সেখানেই তিনি নতুন করে বুঝে ফেলেন বান্দা আর রবের সম্পর্ক কতটা গভীর হতে পারে। আজকের তামিম একেবারেই অন্য মানুষ। স্টুডিও শোরগোল ছেড়ে তিনি এখন ভাইদের সাথে মসজিদে, তাবলিগে আর ইসলামী আলোচনায় সময় দেন। ফেসবুক আর ইউটিউবে নিয়মিত ইসলাম নিয়ে কথা বলেন, মানুষের সাথে ভাগাভাগি করেন নিজের উপলব্ধি। তার সুন্দর দাড়ি, শান্ত চোখ আর ভরাট কণ্ঠে ইসলামী বাণী শুনে অনেকেই বলছেন যেন নতুন জন্ম পেয়েছেন তামিম মৃধা।